মাঠে যা লোক হয়েছে দিল্লির নেতাদের বলবো খালি ছবিটা সংবাদ মাধ্যমের পর্দায় আর ফেসবুকে একবার দেখবেন রাতের রাতের ঘুম ঘুম চলে চলে যাবে যাবে এই এক তৃতীয়াংশ মানুষ যদি দিল্লি যায় না মাঠে যা লোক রয়েছে আর রাস্তায় যা লোক রয়েছে তার এক তৃতীয়াংশ লোক যদি দিল্লিতে যায় বিজেপির নেতারা পানের জলে ভেসে যাবে পাওয়া যাবে না দেখতে বাঙালির সাথে লড়বেন বঙ্গবাসীর সাথে যারা আমাদের কালচার জানে না সংস্কৃতি জানে না আমাদের ঐতিহ্য জানে না ইতিহাস জানে না আমাদেরকে আপনাদের কাছ থেকে হিন্দু ধর্ম শিখতে হবে যারা পঞ্চানন বর্মকে পঞ্চানন বর্মন বলেন যারা চিলারায়ের অবদানকে অস্বীকার করেন কিংবদন্তী রাজপুত্র অবদান লড়াইকে অস্বীকার করেন তাদের কাছ থেকে আমাদের কুচবিহারের ঐতিহ্য শিখতে হবে যা আজ থেকে এক সপ্তাহ আগে মিটিং করে সুক্তাবাড়ির লোকেদের বাংলাদেশি বলেছে যারা আমাদের আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতিকে অস্বীকার করেছে আমরা বাংলায় কথা বলে যদি বাংলাদেশি হয় নিশ্চিত প্রামাণিক শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার কি ভাষায় কথা বলো